আমার এক দুই বছর আগের বক্তব্য, যখন স্বৈরাচারী শাসক ছিল তখন আমরা বলেছিলাম আপনারা চাচ্ছেন আমাদের আকাবের বুজুর্গদেরকে মামলা দিয়ে, হামলা দিয়ে কলঙ্ক করার জন্যে, ব্রাহ্মণবাড়িয়ার জামিয়ার ইতিহাস ঐতিহ্যকে বিলুপ্ত করার জন্য কখনো পারবেন না। আপনারা শেষ হয়ে যাবেন, নিস্তেনাবুদ হয়ে যাবেন। ব্রাহ্মণবাড়িয়া জামিয়া ইউনুসিয়া থাকবে, শায়েখ সাজিদুর রহমান থাকবে, মুফতি মুবারকুল্লাহ থাকবে। আল্লাহ তাআলা হযরত দ্বয়ের হায়াতের মধ্যে বারাকা নসিব। আজকে হুরমতে আকসা সম্মেলনের মধ্যে ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সারা বাংলাদেশের সুপ্রসিদ্ধ এবং অরাজনৈতিক সংগঠন হেফাজতে ইসলাম বাংলাদেশের সম্মানিত মহাসচিব, ঐতিহ্যবাহী ইসলামী বিদ্যাপীঠ ব্রাহ্মণবাড়িয়া জামিয়া ইউনুসিয়া মাদ্রাসার সুনামধন্য শেখুল হাদিস, জামিয়া দারুল আরকাম মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল ও শেখুল হাদিস উস্তাদ মুহতারাম হযরতুল আল্লাম শেখ সাজিদুর রহমান দামাত বারাকাতুহুম। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ব্রাহ্মণবাড়িয়া জামিয়া ইউনুসিয়ার সুনামধন্য মুহতামিম শেখুল হাদিস উস্তাদ মুকাররম হযরত মাওলানা মুফতি মুবারকুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম, দিগর মুআজ্জাজ মুকাররম উলামায়ে কারাম, খুতাবায়ে ইজাম। সর্বপ্রথম আল্লাহ তাআলা দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আল্লাহ তাআলা আমাদেরকে আস-সিরাত ফাউন্ডেশনের উদ্যোগে আজকে ব্রাহ্মণবাড়িয়ার সমস্ত ওয়াইজিনে কারাম, খুতাবায়ে ইজামদেরকে এক প্ল্যাটফর্মে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। ঐক্যবদ্ধ এবং এক নেক হওয়া চলা শরীয়ত ইসলামের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন যখন কুবা থেকে তিন দিন পরে মদিনাতুল মুনাওয়ারায় আগমন করছিলেন, আউস এবং খাজরাজের বড় বড় নেতারা চাচ্ছিলেন যে আমার বাসার মধ্যে রসুল আগমন করবে, কিন্তু রসুল বলেছিলেন দাউহা ফাইন্নাহা মা'মুরা। বুখারীর riwayat আসছে। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গিয়ে অবস্থান করলেন, উটনি থেমে গেলেন। এখান থেকে আমাদের জন্য বড় শিক্ষা হলো, সমস্ত সাহাবায়ে কারাম যেটা চেয়েছিলেন, কিন্তু রসুল বলেছেন দাউহা ফাইন্নাহা মা'মুরা। সাহিবুল বিদায়া ওয়ান নিহায়া লিখেছেন, হাদিহি দালিলুন আলা আন্নাল ফুরকাতা আলা আন্নাল ইখতিলাফা মাযমুমা ওয়াল ওয়াহদা মামদুহা। এই যে সাহাবায়ে কেরাম এক বাক্যে মেনে নিলেন রসুলের সিদ্ধান্ত, এটা একটা প্রশংসনীয় কাজ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তো বলেছেন, ইয়াউমা তাবিয়াদ্দুল বুযু ওয়া তাসওয়াদ্দুল ফুদু, তাবিয়াদ্দুল ফুদু wudu লি আহলি সুন্নতি ওয়াল ইতিলাফ ওয়া তাবিয়াদ্দুল wudu লি আহলিল বিদআতি ওয়াল ইখতিলাফ। যে ঐক্যবদ্ধ, এটা আল্লাহ তাআলার কাছে অত্যন্ত দামি বিষয়। আর দুনিয়ার মধ্যে ঐক্যবদ্ধের মাধ্যমে যে কাজটা করা যায় সহজে, বিক্ষিপ্ত থাকলে সেটা সম্ভব হয় না। আমরা আজকে আস-সিরাত ফাউন্ডেশনের মাধ্যমে এই ওয়াদা করতে পারি যে আমরা ব্রাহ্মণবাড়িয়ার সন্তান, ব্রাহ্মণবাড়িয়ার রাজপথে আমাদের জন্ম হয়েছে, ব্রাহ্মণবাড়িয়াতে আমাদের শিক্ষা দীক্ষার সূচনা হয়েছে, ব্রাহ্মণবাড়িয়াতে আমরা বসবাস করি, ব্রাহ্মণবাড়িয়ার ইতিহাস এবং ঐতিহ্য আমাদের সামনে আছে, আমাদের মুরব্বীরা আছেন, মুরব্বীদের দিক নির্দেশনায় আস-সিরাত ফাউন্ডেশনের মাধ্যমে যখন যে সিদ্ধান্ত আসবে আমরা এক নেক হয়ে এক প্ল্যাটফর্মের মধ্য দিয়ে সেই কাজকে আঞ্জাম দেওয়ার চেষ্টা করব। সাথে সাথে আমরা বলবো যে আমরা তো সকলেই সকলকে চিনি, সকলে যদি মুরব্বীদেরকে সামনে নিয়ে চলি, এই ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মের মাধ্যমে ব্রাহ্মণবাড়িয়ার আগের ইতিহাস আর ঐতিহ্য ফিরে আসবে। আমি বলেছিলাম যে শাইখ সাজিদুর রহমান, মুফতি মুবারকুল্লাহ দামাত বারাকাতুহুম, ওনারা এখনো জীবিত আছেন। আমার এক দুই বছর আগের বক্তব্য, যখন স্বৈরাচারী শাসক ছিল তখন আমরা বলেছিলাম আপনারা চাচ্ছেন আমাদের আকাবের বুজুর্গদেরকে মামলা দিয়ে, হামলা দিয়ে কলঙ্ক করার জন্যে, ব্রাহ্মণবাড়িয়ার জামিয়ার ইতিহাস ঐতিহ্যকে বিলুপ্ত করার জন্য কখনো পারবেন না। আপনারা শেষ হয়ে যাবেন, নিস্তেনাবুদ হয়ে যাবেন। ব্রাহ্মণবাড়িয়া জামিয়া ইউনুসিয়া থাকবে, শায়েখ সাজিদুর রহমান থাকবে, মুফতি মুবারকুল্লাহ থাকবে। আল্লাহ তাআলা হযরত দ্বয়ের হায়াতের মধ্যে বারাকা নসিব করুক। হযরত আমাদের সামনে থাকবে, আমরা হযরতের সামনে পিছনে ডানে বামে যখন আমাদেরকে যে দিক নির্দেশনা দিবে, আমরা মাজ আর মুআফফিজের মতো, পঙ্গপালের মতো ওনাদের হুকুম বাস্তবায়ন করার জন্য, ইসলামকে রক্ষা করার জন্য, ব্রাহ্মণবাড়িয়ার ইতিহাস আর ঐতিহ্যকে ফিরে আনার জন্য সকলে ঐক্যবদ্ধ থাকবো তো ইনশাআল্লাহ।